আজকে পার্টি যদি ঠিক করে সেখানে আমাদের তো কিছু বলার নেই।
হ্যাঁ,
আমার মধ্যে প্রশ্ন থাকলেও, আমাদের মধ্যে প্রশ্ন থাকলেও পার্টি যদি বলে এই গাছকে ভোট দিতে হবে, আমরা ওই গাছকেই ভোট দিয়েছি।
তুমি নিজে তুমি মানতে পেরেছো? আচ্ছা, হুম,
আমি বেশি কিছু বলতে চাই না।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে আমাদের তো সমালোচনা করার অধিকার নেই আর ক্ষমতাও নেই।
ভাবে কাম্য
এটা ভুল, পুরোপুরি ভুল। এইটা যারা করে তারা সত্যিকারের বামপন্থী নয়, তারা হচ্ছে এক ধরনের উগ্রপন্থী টাইপ।
এটা। হ্যাঁ
কুণালবাবু, মিস্টার কুণাল ঘোষ, তিনি আমাদের বামপন্থী বই খুবই পছন্দ করেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
ধরুন না পুলিশের মধ্যে অনেক বামপন্থী মনোভাবাপন্ন আছে।
হুম,
তো এখন পুলিশের ওপরে যদি দায়িত্ব দিয়ে দেয়, একটা বড় মিছিল আসছে, মিছিলে পরে লাঠিচার্জ করতে হবে, তখন সে লাঠিটা গুটিয়ে রাখতে পারবে, তার তো চাকরি চলে যাবে।
হ্যাঁ। অনেক নেতারা তারা নিজেদের মতো করে আখের গুছিয়ে নিয়েছেন, এটাও সত্যি কথা, এ বিষয়ে অস্বীকার করে লাভ নেই। সুভাষদা, তুমি নিজেও জানো, মানে তারা অনেক কিছু করে ফেললেন, তুমি এখনো পর্যন্ত ছেঁড়া জামাটা পরে এখনো ঘোরো।
না না,
সর্বহারার প্রতিনিধি হয়ে কেবলমাত্র দেখতে পাচ্ছি তুমি ঘুরছো, তোমার গাড়ি নেই।
আমি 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 এতেই সন্তুষ্ট।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে আমার সাথে যে ব্যক্তি রয়েছেন তাকে আমরা ভালোবেসে সুভাষ দা বলে ডাকি। আমাদের সাংবাদিকতা জীবনে যখন আমরা প্রথম প্রবেশ করেছি, আমার হাতে এসে কিছু বই ধরিয়ে দিয়েছিলেন এই ব্যক্তি। এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন খবরের কাগজ তার কাছে রয়েছে, তবে এই খবরের কাগজগুলো কিন্তু একটি দলের মুখপত্র। এটা হচ্ছে CPIM এর মুখপত্র, একটা হচ্ছে দেশি তৈশি, আর একটা হচ্ছে পিপলস ডেমোক্রেসি। সুভাষ দার কাছে প্রথম প্রশ্ন থাকবে, সুভাষ দা, তুমি কোনোদিন পার্টি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছো পার্টিতে? মানে এই যে পার্টির যে বই তুমি বিক্রি করছো দীর্ঘদিন ধরে, ঠিক আছে, তুমি কি কখনো সক্রিয়ভাবে পার্টিতে অংশগ্রহণ করেছো? পার্টি মেম্বার ছিলে?
পার্টির সক্রিয় না হলে তো এইসব দায়িত্ব নেওয়া যায় না।
হুম
পার্টিতে সক্রিয় অংশ নিতেই হবে, কেন এইসব পত্রিকা সাধারণ মানুষ তারা তো বুঝবে না।
হুম হুম।
হ্যাঁ, তাই জন্য পার্টিতে না গেলে, পার্টির সঙ্গে না যুক্ত থাকলে, পার্টির যে পত্রপত্রিকা এরা এই মুহূর্তে এরম একটা যখন খুব খরা টাইম চলছে পার্টির, নানা রকমের বিরোধীরা বলছে বামপন্থীরা শূন্য, বামপন্থীরা শূন্য। সেই বামপন্থীরা শূন্য থেকেও হ্যাঁ এখন ওদের চোখের ঘুম আমরা কেড়ে নিয়েছি। ওরা এখন আমাদের কাছে বিষয় সত্যি আমরা কি করছি না করছি, ওরা সবসময় আমাদের পথ প্রদর্শন করছে আমরা, এবং দেখছে যে আমরা কি কোন পথে যাচ্ছি।
এই যে এই একটা ব্যাপার যে এখন বিভিন্ন প্রশ্ন উঠছে, বামপন্থীরা শূন্য। তুমি এই মুহূর্তে বিধানসভায় দাঁড়িয়ে আছো সুভাষ দা, বিধানসভাতে বামপন্থীরা সম্পূর্ণভাবে শূন্য হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহাশূন্যে এবার পাঠিয়ে দেওয়ার পালা। তুমি কি বিশ্বাস করো? কারণ তুমি এতদিন ধরে এই বামপন্থী বিভিন্ন মনোভাব ভাবাপন্ন মানুষের সঙ্গে মিশেছো, তুমি কি মনে করো মানে বামপন্থীদের এই আকাল কেন এখন এই মুহূর্তে?
অকাল নয়, এটা হচ্ছে এক এক সময় এরম হয়। কিন্তু মিসেস ব্যানার্জি যেটা বলছে মহাশূন্য কেন মহা, হ্যাঁ হ্যাঁ মিসেস, হ্যাঁ যাই বলুক, মমতা ব্যানার্জির কথাই বলছি আমি।
হুম, মিস ব্যানার্জি। আচ্ছা,
উনি যতই বলুক না কেন মহাশূন্য, মহাব্রহ্মাণ্ডের শূন্য, কিন্তু বামপন্থীরা এমন একটা দল, কমিউনিস্ট পার্টি এমন একটা দল, কেউ তাকে শূন্য করতে পারবে না। কেন? কমিউনিস্ট পার্টির সূর্য কোনোদিনই অস্ত যায় না।
সারা বিশ্বে কমিউনিস্ট পার্টি আছে, থাকবে। ও এমনই একটা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের পার্টি, কোনোদিন এই পার্টিটাকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না, যে যাই বলুক না কেন।
আচ্ছা সুভাষ দা, তুমি কি কি বই বা কি কি পত্র পত্রিকা তুমি মানুষের কাছে তুলে দাও এবং পার্টি তোমাকে কি দায়িত্ব দিয়েছে, এগুলো একটু যদি বিস্তারিত বলো। মানে তুমি কি করে এই পত্র পত্রিকা বই বিক্রির কাজে বা বিক্রির যেই কর্মসূচি তাতে অংশগ্রহণ শুরু করলে তুমি, মানে কিভাবে এটা হলো?
ব্যাপারটা হচ্ছে ছোটো বয়স থেকেই আমি পার্টি পত্রপত্রিকা ক্লাস 4-5-এ যখন পড়ি তখন থেকেই আমি পার্টি পত্রপত্রিকা শিয়ালদাতে আসা যাওয়া করতাম, বেলাঘাটাতে থাকতাম। তখন গণশক্তির প্রতি আমার একটা ইচ্ছে হলো, কেন ব্যাপারটা হচ্ছে তখন লেখাপড়া একটু আমাদের একটু যতই হোক একটা আর্থিক অভাব ছিল, তাই জন্যে পার্টি পত্রপত্রিকা বিক্রি করে আমি ভাবলাম যে এই লেখাপড়াটা করবো। ক্লাস 4 থেকে আমি পার্টি পত্রপত্রিকা বিক্রি করে লেখাপড়া করেছি এবং পরবর্তীকালে পার্টি পত্রপত্রিকা থেকে এখন পার্টির যেসব মুখপাত্র, সে মুখপাত্র আমি বিভিন্ন চ্যানেলে যাই, বিভিন্ন অফিসগুলোতে যাই। এই চ্যানেলে আসার একটা ইতিহাস আছে।
হুম
কমরেড অনিল বিশ্বাস এই চ্যানেলে নিয়ে যাওয়ার জন্যে কমরেড অনিল বিশ্বাসই হচ্ছেন অনেক উদ্যোগ নিয়েছিলেন।
হুম
কেন প্রায় সময় সাংবাদিক বন্ধুরা বলতেন যে আমরা বামপন্থী পত্রপত্রিকা পাই না, কীভাবে জোগাড় করবো।
আচ্ছা আচ্ছা।
তো একদিন কথা মনে আছে, আমার আলিমুদ্দিন স্ট্রিটে বা সাংবাদিক নিয়ে একটা হলে, আলিমুদ্দিন হলে মিটিং চলছে, সেই সময় অনিল দাকে এই প্রশ্ন করতে অনিল দাই আমাকে, সেই সময় আমি আলিমুদ্দিনে ছিলাম, এসে বললেন সুভাষ দা, সুভাষ এনাদের সব দেখে নাও, এনারা পার্টি পত্রপত্রিকা চাইছে, এদের চ্যানেলে গিয়ে তুমি পার্টি পত্রপত্রিকা দিয়ে আসো। সেই অনিল দার কথা অনুযায়ী সেই আমার পথ শুরু। হ্যাঁ, তাও অনেক দিন হয়ে গেল প্রায়।
মানে এই অনিলদা যখন ছিলেন, অনিলবাবু সেই সময় দাঁড়িয়ে তো গণশক্তিরও কাজে তিনি যুক্ত ছিলেন, তো সেই সময় দাঁড়িয়ে বলছেন এডিটর ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো Ganashakti এডিটর ছিলেন।
হুম
আর সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা 72, 73, 74 সালে যখন আমি পার্টি পত্রপত্রিকায় বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে অতি গোপনভাবে দিচ্ছি, আমার মানে সবচেয়ে অবাক লাগে এখন এই মুহূর্তে চিন্তা করি যে কমরেড সরোজ মুখার্জি, কমরেড প্রমোদ দাশগুপ্ত, তারা প্রতিদিন আমার খোঁজ রাখতেন যে কীভাবে পত্রপত্রিকা তুমি পৌঁছে দিচ্ছ।
হুম
এবং প্রতি মুহূর্তে আমাকে সাবধান করতেন প্রমোদদা যে সুভাষ খুব সাবধানে, পরিস্থিতি ভালো না।
কেন সাবধান কেন?
তখন তো 73-74 সাল, সেই সময় পার্টি পত্রপত্রিকা পৌঁছে দেওয়া একটা মানে বিরাট একটা চ্যালেঞ্জের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আমি যেই এলাকাতে আমি কাগজ দিতাম সেটা হচ্ছে
আচ্ছা।
শিয়ালদা বোয়ালি হোস্টেল নাম নিশ্চয়ই শুনেছেন, কাইজের স্ট্রিট ওখানে।
হ্যাঁ।
তখন ওখানে দাপট ছিল প্রদীপ ঘোষ, রেলের নেতা ছিল প্রদীপ ঘোষ, প্রচণ্ড অত্যাচারী ছিল।
আচ্ছা। হুম।
আমরা পার্টি পত্রপত্রিকা যখন শিয়ালদা বিক্রি করতাম, আমাদের উপরে বারবার আক্রমণ করেছে, কেন এই পত্রিকা বিক্রি করে, অন্য পত্রিকা বিক্রি করো। তখন সেই সময় আমরা কয়েকজন হকার একটা প্রশ্ন করেছিলাম, আপনার পত্রিকা তো হচ্ছে কি বলে পত্রিকার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, সেই পত্রিকাটা আমি নিয়ে দাঁড়াবো আর আমার Ganashakti নিয়ে দাঁড়াবো।
হুম।
দেখুন আধ ঘন্টার মধ্যে Ganashakti সব শেষ হয়ে যাবে, কিন্তু আপনার পত্রিকা শেষ হবে না। আপনার পত্রিকা, আমি বলেছিলাম সেই পত্রিকার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কংগ্রেসের পত্রিকা ছিল।
এটা বলেছিলে তুমি। আচ্ছা। হুম। হুম।
তো এইটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এইভাবে পার্টি পত্র পত্রিকা সবসময় প্রত্যেকটা এলাকায় গিয়ে গিয়ে অতি গোপনভাবে আমি দিয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়েও এখনও দিচ্ছি। হ্যাঁ, এখনও অনেক সাংবাদিকদের সঙ্গে আমার ভালোই পরিচয় আছে। হ্যাঁ, এই হচ্ছে।
সুভাষ দা, তুমি একটা জায়গায় কাজ করতে, তুমি সম্প্রতি রিটায়ার করেছো, অবসর নিয়েছো, এবং হ্যাঁ মানে একটু বলো মানে কিভাবে কাজ শুরু হলো তোমার?
আমি আমি আমার ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইতে চাকরি করতাম।
হুম।
ইলেকট্রিক সাপ্লাইতে চাকরি করার পরও আমি বিকেলবেলায় যে সময়টা পেতাম সেই সময়তে আমি পার্টি পত্রপত্রিকা তাকে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতাম এবং সংবাদ মহলেও পৌঁছে দিতাম, সেটা মানে অফিসের পরে।
হুম।
আর তারপর পার্টি প্রোগ্রাম থাকলে পার্টি প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতাম।
কিন্তু সুভাষ দা, একটা বিষয় যে এই মুহূর্তে তো দলের যা অবস্থা, দল তো শূন্য, কিন্তু মতাদর্শগত লড়াই তো স্বাভাবিকভাবে যে কোনো রেজিমেন্টেড পার্টির কাছে একটা মানে কি বলবো তাজ বলা যেতে পারে। সেটা বিজেপি হোক না কেন, সেটা কংগ্রেসই হোক না কেন, সেটা CPIM হোক না কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে মানে না না মানে যাই হোক, মানে রেজিমেন্টেড পার্টি যদি দেখা যায় তাহলে ডানপন্থী দলের মধ্যেও রেজিমেন্টেশন থাকে, বামপন্থী দলের মধ্যেও রেজিমেন্টেশন থাকে।
কিন্তু ওদের সঙ্গে
আমার প্রশ্নটা হচ্ছে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন তুমি বলছো যে পার্টির একটা খরা সময় চলছে, কত বই তুমি বিক্রি করতে পারছো বা কত বই লোকজন নিচ্ছে তোমার থেকে, নাকি সেই সংখ্যাটা বেড়েছে না কমেছে?
যারা বই কেনে তারা এখনও কিনছে।
হুম।
মূল বিষয় হচ্ছে পার্টির যাই পরিস্থিতি থাক না কেন, একটা বড় সংখ্যক মানুষ, একেবারে আমি এইটাও দেখেছি সাধারণ মানুষ, তারা আমাদের বামপন্থী বই মানে পছন্দ করে।
হুম।
কেন আমরা দেখেছি National Book Agency তে আজ কয়েকদিন ধরে আমাদের একটা বই বাজার ছিল, আমি ওখানে দেখেছি সাধারণ সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, তারাও এসে আমাদের বই কিনেছে।
হ্যাঁ।
আমি বিভিন্ন জেলাতে যাই, কনফারেন্সকে প্রাককালে, সেই জেলাতে যখন প্রকাশ্য সমাবেশগুলো হয় একদম মাঠে, হ্যাঁ, এমনও হয়েছে ধান খেতে সেই সমাবেশে প্রকাশ্য সমাবেশ হচ্ছে, সেই সব প্রকাশ্য সমাবেশও আমি গেছি, দেখেছি ওখানকার সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, তাদের বই কেনার ক্ষমতা নেই, হ্যাঁ, তারা 5টা বই ঘেটে একটা বই যেটা চুজ করলো সেটা হচ্ছে 10 টাকার দাম, আমি তাতেই আমি শুনছি, আমি বলি হ্যাঁ পড়ুন।
আচ্ছা
এমনও হয়েছে 15 টাকা দাম, বলছে বাবু আমার কাছে আর বেশি নেই, 10 টাকা 12 টাকাই আছে, আমার থেকে তাই দাও, বই পড়বে, হ্যাঁ বই পড়বে। এই যে বই পড়ার মানসিকতা মানুষের মধ্যে পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এখনো আছে, থাকবে, এইটা কেউ কেড়ে নিতে পারবে না। সে যেই দল।
আচ্ছা, এর জন্য তুমি পারিশ্রমিক নাও?
আমি পারিশ্রমিক বলতে গেলে পার্টি পত্রপত্রিকা বিক্রি করলে যা একটু আমার কমিশন আছে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে পার্টি পত্রপত্রিকা প্রচার। এমনও দেখা গেছে যে দূরে কনফারেন্সে গেছি, খুব একটা হয়নি মাঠে ময়দানে। আর ব্যাপারটা হচ্ছে 10টা 12টা 15 টাকার বই বিক্রি করলে বুঝতেই পারছেন সেরাম আমার, কিন্তু তা সত্ত্বেও আমার একটা আনন্দ যে একবারে গ্রামের মানুষের কাছে গিয়ে ওই বইগুলো আমি দিয়ে এলাম। হ্যাঁ, এটি হচ্ছে আমার কাছে তখন সবচেয়ে আনন্দের বিষয়।
আচ্ছা, এই এত বই যে তুমি বিক্রি করো, তুমি এখনো পর্যন্ত প্রায় এত বছর ধরে তুমি যে করছো, কত টাকার বই বিক্রি করে পার্টিকে দিয়েছো এবং মানুষের মতাদর্শের পরিবর্তন ঘটাতে পেরেছো?
অসংখ্য ব্যাপারটা হচ্ছে ওইভাবে হিসাব এই মুহূর্তে বলা না, অসংখ্য অসংখ্য বই আমি মানুষের কাছে পৌঁছে দিয়েছি।
তাও একটা আন্দাজ, তাও একটা আন্দাজ যদি বলো, একটা কত হতে পারে?
প্রায় বলতে গেলে কিছু না হলেও কয়েক 50-60 হাজারের উপরে বই হবে আমি মানুষের কাছে পৌঁছে দিই।
50-60 হাজারের মতো বই, সেটা বিভিন্ন দামে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, বিভিন্ন দামে বিভিন্ন চটি বই বলো, বড় বই হলো, প্যামফ্লেট বলো, পুস্তিকা, এসব বই আমি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছি।
হুম হুম হুম
তারপরে তো আমাদের কনফারেন্স আছে, কনফারেন্সে কিছু বই চলে, কিন্তু সবচাইতে আনন্দের বিষয় কনফারেন্স প্রাককালে যে প্রকাশ্য সমাবেশগুলো হয় মাঠে ময়দানে, ওখানে দেখেছি মানুষের মধ্যে কেনার একটা ইচ্ছে, সেটাই আমার কাছে খুব ভালো লাগে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি আমাকে একটা বিষয় বলবে যে মানে তুমি তো দীর্ঘদিন ধরে বামপন্থী বই বিক্রি করেছো, তুমি ডানপন্থী কারোর হাতে বামপন্থী বই তুলে দিয়েছো, মনে পড়ছে?
ব্যাপারটা হচ্ছে আজকে বলতে বাধ্য হচ্ছি
হ্যাঁ।
যে আরও বই আছে, আরও মানুষ আছে, তার মধ্যে এক বিখ্যাত মানুষের কথাই বলছি আমি, হ্যাঁ, মানুষ তাকে যাই বলুক না কেন, আমাদের প্রতিদিনের দায়িত্বে আছে কুণালবাবু, মিস্টার কুণাল ঘোষ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তিনি আমাদের বামপন্থী বই খুবই পছন্দ করেন এবং তিনি নিজে স্বীকার করেছেন বামপন্থীদের বা এদের সমালোচনা করতে গেলে তাদের বই পড়তে হবে।
আচ্ছা। হুম হুম
এবং কুণালবাবু প্রায় সময় আমাদের যতগুলো নতুন বই বেরোয় কুণালবাবুকে নিয়ে যাই, উনি গ্রহণ করেন, বই পড়েন।
হুম হুম।
এই
আর অন্যান্য কোনো বিজেপি নেতা? এটা তৃণমূল কংগ্রেস গেল, এবার বিজেপি নেতা
বিজেপি নেতা এমনি বলতে গেলে তারা ওই ইলেকশনের রেকর্ডগুলো নেয়,
ইলেকশন রেকর্ড।
কিন্তু বামপন্থী বইপত্র তাদের কাছে একটা মানে বলতে গেলে একটা ভূত, নেওয়ার আগে মানে নানা রকম চিন্তা করে। কিন্তু এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
সাধারণ মানুষের মধ্যেও তো নানা রকমের লোক আছে। হ্যাঁ, এমনও আছে সে বিজেপিকে বা কংগ্রেসকে ভোট দিচ্ছে, কিন্তু সে মাঠে ময়দানে সে আমাকে দেখতে পাচ্ছে, তা আমার একটা পরিচিতি আছে, মাঠে ময়দানে অত সুন্দর কালেকশন দেখছে, তার থেকে একটা বাছাই করে বই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, আর স্বাধীনতা সংগ্রামের উপরে আমাদের তো বামপন্থী বিশেষ করে National Book Agency বেশ কিছু বই আছে, সেই বইগুলো তারা পছন্দ করে নিল, নেয়, এই হচ্ছে।
হুম। সুভাষ, তুমি একটা জামা পরে দীর্ঘদিন ধরে ঘুরে বেরিয়েছো, তোমার বুক পকেটে একটা পেন থাকে আর বিভিন্ন কাগজপত্র থাকে, সেই কাগজে হিসেব লেখা থাকে যে কার কাছে কত টাকা পাই, এখনো পর্যন্ত কত ধার, মানে কত টাকা পাও লোকের কাছে, মানে একটা হিসেব।
না, সেরকম হয় না। ব্যাপারটা হচ্ছে মানুষ মানুষ আমার থেকে বই নেয়, বইয়ের দামও দিয়ে দেয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আশা করি সেরকম কোনো মানুষ নেই যে আমার থেকে বই নিয়ে টাকা দেয় না, সেটা এরম হয়নি ঘটনা।
হ্যাঁ। আমার সাথে সাক্ষাৎটা তোমার মনে আছে? তখন আমি একটা খবরের কাগজে কাজ করতাম, 2010 সাল।
হ্যাঁ হ্যাঁ
তুমি এসে আমার হাতে একটা বই তুলে দিলে, আমি বুঝতে পারিনি যে কে মানুষটা, হয়তো আমি ভেবেছিলাম অফিসের কোনো স্টাফ, পরে বুঝলাম না তুমি এভাবে বই দিয়ে যাও অফিস অফিসে।
হ্যাঁ,
মানে মনে পড়ছে দিনটা?
নতুন, হ্যাঁ নতুন পত্রিকা ওই কিবোর্ডের কাছে অফিসটা ছিল,
কিবোর্ড না, এটা ছিল হচ্ছে এতে মৌলালি মোড়ে অফিস ছিল, 2010 সাল।
মৌলালি। আচ্ছা, তো
আশিস ঘোষ, অরূপ কালী, দেবাশিস দাশগুপ্ত তারা ছিলেন দায়িত্ব, প্রাত্যহিক খবর মনে পড়ছে তোমার হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাত্যহিক খবর,
তার পরবর্তী ক্ষেত্রে কিবোর্ডের ওখানে একটা অফিসে আমি শিফট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাত্যহিক, হ্যাঁ মনে আছে।
যাই হোক, মানে ওই দিনগুলোর কথা মনে আছে। আচ্ছা, তোমার হঠাৎ করে তুমি, হ্যাঁ
আর বিশেষ করে সাংবাদিকদের কাছে আমি বই তুলে দিই এই জন্যে যে সাংবাদিকরা একটা বড় অংশই হচ্ছে বামপন্থী মনোভাবাপন্ন।
হ্যাঁ, আচ্ছা, এটা তুমি বিশ্বাস করো না তোমাকে কেউ জাহির করুক?
তারা আমি আমি 16 আনা বিশ্বাস করি যে বামপন্থী চিন্তা ভাবনা বিশেষ করে প্রায় 80 থেকে 85% সাংবাদিকই হচ্ছে বামপন্থী মনোভাবাপন্ন।
হুম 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 হুম
তাদের আজকে পেশার জন্যে তাদের অন্য কলম ধরতে হয়, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে যে সমাজ পরিবর্তন।
হুম। কিন্তু সুভাষ দা আমাকে একটা কথা বলে, এই CPIM এর লোকজন বা এই নকশালদের একটা অংশ, তারা বারবার মানে মিডিয়ায় যারা চাকরি করেন সাংবাদিকরা, তাদেরকে বারবার কটাক্ষ করেন, তাদেরকে দোষেন, তাদেরকে, এটা কি কোনোভাবে কাম্য?
এটা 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 ভুল, পুরোপুরি ভুল। এইটা যারা করে তারা সত্যিকারের বামপন্থী নয়, তারা হচ্ছে এক ধরনের উগ্রপন্থী টাইপ, কিছুই না।
এটা হ্যাঁ। হুম
তারা তো চাকরি করছে, চাকরি করে তারা সংবাদ মাধ্যমকে প্রসারিত করছে, তাদের নিউজ।
হুম
আজকে এই যে ঘটনাটা ঘটলো প্যালেস্তাইনে, 7 জন সাংবাদিককে মেরে দিল।
হুম হুম
হ্যাঁ, এই যে নেতানিয়াহু কত নিম্নমানে তার পরিচয়টা দিল, এ চিন্তা করা যায় না।
হুম হুম।
তা এই ধরনের এই চিন্তা ভাবনার লোকেরা নেতানিয়াহু যে কাজটা করেছে সারা বিশ্বের কাছে তা মাথায় হেঁট হয়ে যাওয়ার কথা, যে সাংবাদিকদের হত্যা করে কোনো সমস্যার সমাধান হয় না।
হুম। মানে এই বামপন্থী নেতারা এখানে এই যে এইভাবে আক্রমণ করছে।
হ্যাঁ, না না, এটা ভুল ধারণা, এটা হচ্ছে পুরোপুরি ভুল ধারণা যে সাংবাদিক আমার কাছে বিভিন্ন সংবাদ পৌঁছে দিচ্ছে, তার পরিবর্তে সে স্যালারি পাচ্ছে।
হ্যাঁ। হুম।
তাই সে তো আমার কি করবে, তার জীবিকা, সেটা জীবিকা হিসেবে এই যে আমাদের ধরুন না পুলিশের মধ্যে অনেক বামপন্থী মনোভাবাপন্ন আছে।
হুম।
তা এখন পুলিশের ওপরে যদি দায়িত্ব দিয়ে দেয়, একটা বড় মিছিল আসছে, মিছিলে পরে লাঠিচার্জ করতে হবে, তখন সে লাঠিটা গুটিয়ে রাখতে পারবে, তার তো চাকরি চলে যাবে।
হ্যাঁ।
উদ্দেশ্যটা একটা, বামপন্থী হলো এখন এই ধরনের কিছু মানুষ এখনো আছে, তারা এইসব সমালোচনা করে, এটা ভুল করে। এটা
তুমি কি কোনোদিন পিএম ছিলে, পার্টি মেম্বার ছিলে?
হ্যাঁ, পার্টি মেম্বার ছিলাম, হ্যাঁ,
পার্টি মেম্বার ছিলে। কত টাকা করে লেভি দিতে?
লেভেল ছিল আমাদের একটা হিসাব ছিল, হিসাব অনুযায়ী।
মানে এই যে তুমি যে রোজগার করো, তার মধ্যে থেকে লেভি দাও, তার মধ্যে থেকে সংসার চালাও, তুমি তোমার সন্তানকে মানুষ করেছো, তাকে একটা ভালো জায়গায় পড়ানোর চেষ্টা করছো, মানে স্ট্রাগলটা তো ভয়ঙ্কর।
হ্যাঁ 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 হ্যাঁ, সন্তানকে পড়েছি, সন্তান ভালো লেখাপড়া শিখেছে।
হ্যাঁ।
আমার এক সন্তান ছেলে হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এমটেক করেছে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেই অনুযায়ী ভালো চাকরি পাইনি, চেষ্টা চরিত্র করে যাচ্ছে।
হুম।
মেয়ে MA পাস করে বাড়িতে বসে আছে, তা আবার মাস্টার্স আমি ভর্তি হও।
হুম। হুম।
আসল ব্যাপারটা হচ্ছে আমি আমার ছেলে মেয়েদের মানে লেখাপড়ার জন্যে অনেক অনেক টাকা পয়সা খরচ করছি, কোনদিন চিন্তা করিনি যে এই দুর্মূল্য বাজারে কীভাবে চালাবো। কিন্তু আমি সব কিছু করেও আমি বলতে বাধ্য হচ্ছি, আমি নিয়ে চাকরি করতাম 60% ছেলে মেয়ের লেখাপড়ার পেছনে খরচ করছি, যেটা কোনোদিন চিন্তা করা যায় না, কোনোদিনই চিন্তা করা যায় না।
হুম। মানে যা কামিয়েছো পার্টিকে লেভি দিয়েছো, এভাবে রাত দিন খেটেছো।
হ্যাঁ হ্যাঁ, পার্টিকে লেভি দিচ্ছে এবং টাইম টু টাইম ছেলে মেয়ের পেছনে অনেক টাকা পয়সা খরচ করছে।
হ্যাঁ। হুম।
আজকে ছেলেমেয়েরা গড়ে উঠেছে, কিন্তু দুঃখের বিষয় রাজ্যের যা পরিস্থিতি, কোনো ভালো চাকরি নেই।
হুম।
হ্যাঁ, কালকের কর্পোরেশনে 5বার পরীক্ষা দিয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ভেতর থেকে কোথা থেকে যে লোক নিয়ে নিল তার কোনো হদিস নেই।
কিন্তু সুভাষ দা, এই যে তুমি বলছো রাজ্যের এই খারাপ অবস্থা, কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে তোমারই পার্টি তৃণমূল কংগ্রেসের সাথে সেন্ট্রালি জোট করেছে ইন্ডিয়া জোট, এগুলো কি মেনে নিতে পারো?
এটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে কি হয়েছে, এটা সর্বভারতীয় এক এক জায়গায় এক এক রকমের পরিস্থিতি থাকে, সেই পরিস্থিতি অনুযায়ী আজকে জোট করেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তুমি এই যে যখন 2016 সালে বাম কংগ্রেস জোট হচ্ছে, তুমি কি মেনে নিতে পেরেছিলে যে কংগ্রেস তোমাদের কার্যত মানে এত অত্যাচার করেছে, সেই কংগ্রেসের সাথে?
কিন্তু আজকে পার্টি যদি ঠিক করে, সেখানে আমাদের তো কিছু বলার নেই।
হ্যাঁ। তুমি নিজে তুমি মানতে পেরেছো?
আমার মধ্যে প্রশ্ন থাকলেও, আমাদের মধ্যে প্রশ্ন থাকলেও পার্টি যদি বলে এই গাছকে ভোট দিতে হবে, আমরা ওই গাছকেই ভোট দিয়েছি।
আচ্ছা। হুম। কেন এরকম, কেন সমালোচনা, আত্মসমালোচনা কেন থাকবে না?
বা আছে সমালোচনা যে হয় না এটা বললাম না। আমাদের যখন সম্মেলনগুলো হয় সেখানে সম্মেলনগুলোতে আমাদের চুলচেরা বিশ্লেষণ হয়, এ নয় যে হয় না, চুলচেরা বিশ্লেষণ হয়, ওখানেই ঠিক হয় যে কাকে কীভাবে আমরা সমর্থন করবো কি করবো, সেটা আমাদের পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, পার্টি ঠিক করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না।
কিন্তু হ্যাঁ, কিন্তু সুভাষ দা, তুমি জীবনে এত পরিশ্রম করেছো, তুমি কাজ করেছো, বিকেলবেলা বই বিক্রি করেছো, বিভিন্ন সংবাদ মাধ্যমের অফিসে, বিভিন্ন সম্মেলনে তোমায় দেখা গিয়েছে। আজকে তুমি রিটায়ার, সারাদিন এই বই বিক্রি করছো, ঠিক আছে? তুমি জীবনে খুশি এতে?
আমি খুব খুশি, খুশি মানে এই জন্যে আমি এমন একটা দলকে বাছাই করেছি যে দল সাধারণ খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, তাদের সাথে আছে, এই জন্য আমি এত খুশি।
হ্যাঁ, কিন্তু এই দলের একাধিক নেতারা, বুদ্ধবাবু বাদ দিয়ে আমি বলছি, বুদ্ধবাবুকে ধরা ছোঁয়ার বাইরেই রাখছি আমি সম্পূর্ণভাবে, অনেক নেতারা তারা নিজেদের মতো করে আখের গুছিয়ে নিয়েছেন, এটাও সত্যি কথা, এ বিষয়ে অস্বীকার করে লাভ নেই। সুভাষদা, তুমি নিজেও জানো, মানে তারা অনেক কিছু করে ফেললেন, তুমি এখনো পর্যন্ত ছেঁড়া জামাটা পরে এখনো ঘোরো, সর্বহারার প্রতিনিধি হয়ে কেবলমাত্র দেখতে পাচ্ছি তুমি ঘুরছো, তোমার গাড়ি নেই।
না না, আমি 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 এতেই সন্তুষ্ট, আমি এতেই সন্তুষ্ট এবং যতদিন বাঁচবো আমি এটা মানে কথা দিচ্ছি, পার্টির বামপন্থী পত্র পত্রিকা, বামপন্থী মানুষের কাছে যাওয়া, আর বিশেষ করে তোমাদের মতো যারা সাংবাদিক, যারা বামপন্থী আদর্শ, হ্যাঁ, এখনো বিচ্যুতি হয়নি, বামপন্থীকে ভালোবাসো, বামপন্থী আদর্শকে ভালোবাসো এবং বামপন্থী বইও খুবই ভালোবাসো তুমি, তাই জন্য তোমাদের সাথে যতদিন আমার সম্ভব, যতদিন আমার ক্ষমতা থাকবে তোমাদের সঙ্গে আমি মিশবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বুদ্ধবাবু অনেক বই পড়তেন, আজকের দিনে দাঁড়িয়ে বুদ্ধবাবু নেই, কিন্তু তাকে তুমি তো প্রথমত আশা করি তুমি অবশ্যই মিস করবে এবং মিস করো।
খুবই মিস করছি, খুবই মিস করছি।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে বুদ্ধদার সঙ্গে আমার প্রথম পরিচয় 72 সালে গণতান্ত্রিক যুব ফেডারেশন অফিস ছিল ক্রিকলেন, 13 এ ক্রিকলেন, BMPEU, ওই হল বাড়িতে নিচে গ্রাউন্ড ফ্লোরে আমাদের ডিওয়াইএফআই, তখন তো ডিওয়াইএফআই হয়নি, DYF, গণতান্ত্রিক যুব ফেডারেশন, দীনেশ দা, বুদ্ধদা তখন ওই অফিসে যেতেন। তখন ওই সন্ধ্যেবেলায় গিয়ে আমি বুদ্ধ থেকে Ganashakti নিতাম, আমরা হ্যাঁ Ganashakti আমার থেকে নিতেন।
নিতেন। আচ্ছা,
হ্যাঁ, তখন 10 পয়সা দামের ট্যাবলয়েড Ganashakti.
হ্যাঁ
হ্যাঁ, তখন থেকে বুদ্ধদার সঙ্গে আমার পরিচয় হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বুদ্ধদার সঙ্গে আমার খুবই হৃদ্যতা ছিল। এমনও হয়েছে আমি শিয়ালদা, তখন তো সেই পুরনো ব্রিজ হয়নি, শিয়ালদা স্টেশন ওখানে দাঁড়িয়ে আছি বাড়িতে যাওয়ার জন্যে, বুদ্ধদা ভ্যান ওখান থেকে পাস করছেন, তখন তথ্য জনসংযোগ মন্ত্রী আমাকে দেখে বললো, সুভাষ বাড়িতে এই গাড়িতে চলে আয়।
হুম হুম,
এরম দু তিন দিন, এরম দু তিন দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একজন মন্ত্রী, হ্যাঁ, তিনি আমাকে ডেকে নিচ্ছেন হৃদ্যতার সাথে, এটা চিন্তা ভাবনা করা যায় না।
হ্যাঁ,
আজকে তাই জন্য বুদ্ধদাকে আমি প্রতি মুহূর্তে মিস করি, খুবই ভালোবাসি।
বুদ্ধবাবুর মতো আর নেতা পার্টিতে? বুদ্ধবাবুর মতো আর নেতা আছে পার্টিতে?
নেতা আমাদের আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের তো সমালোচনা করার অধিকার নেই আর ক্ষমতাও নেই। ব্যাপারটা হচ্ছে সবাই আমার চোখের নেতা, কেউ খারাপ না, সবাই ভালো।
হ্যাঁ,
বামপন্থী নেতা মানে আমরা সবাই ভালো,
কিন্তু বুদ্ধবাবুর মতো কেউ?
সে তো হবেই। ব্যাপারটা হচ্ছে 19-20 তো হবেই, কিন্তু সবাই কিন্তু আমার চোখে ভালো।
Subhas Lahiri, আমরা সুভাষ দা বলে চিনি, তার সঙ্গে কথা বললাম, অনেকে তার সঙ্গে কথা বলেছেন ডেফিনেটলি, কিন্তু আজকে আমাদের কথাবার্তাটা সেই, আমি একজন সাংবাদিক, আমি তোমার কাছ থেকে পার্টির পত্রপত্রিকা নিই এবং তুমি আমার কাছে একদম আমার সাংবাদিকতার জন্ম যবে থেকে হয়েছে তবে থেকে তুমি আমাকে বই দিয়ে যাচ্ছ, ফলে সেই সূত্র ধরেই মানুষটার সঙ্গে আজকে কথা বললাম। আজ ওই মানুষটি একটি জামা কাপড়ে বেরিয়ে পড়েন, তিনি একটি চাকরি করতেন, সেই চাকরি থেকে তিনি অবসর নিয়েছেন, আর আজকে এক জামা কাপড়ে তিনি লাগাতার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান এবং প্রত্যেক মানুষের কাছে মতাদর্শগত বই তুলে দেন। এই মানুষটা Subhas Lahiri, আমাদের প্রিয় সুভাষ দা। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty র Podcast, এক অদ্ভুত Podcast, কারণ রাস্তার ঘুরে যাওয়া মানুষ তো, রাস্তায় ঘুরে বেড়ানো মানুষ তো, তাকে এই রাস্তায় সাক্ষাৎকারটা নেওয়াই প্রয়োজন রয়েছে, কারণ তাকে যদি এসি ঘরের ভেতরে নিয়ে যায় ফলে সেখানে হয়তো তোমার ঠিক পোষাবে না, না
না, আমরা রাস্তার মানুষ, ওই জন্যে রাস্তায় পরিচয়।
রাস্তার মানুষ। তাই আজকে রাস্তায় এই Podcast করলাম। হ্যাঁ, রাস্তায় এই Podcast করলাম। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Bengal Liberty পাশে থাকুন এবং স্বাধীন সাংবাদিকতা, কাচিন সাংবাদিকতা, পাশাপাশি গেরিলা সাংবাদিকতা আপনারা পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ সুভাষ দা, অসংখ্য ধন্যবাদ।